ভোলা ঘোষকে খুনের চেষ্টার অভিযোগের পিছনেও এবার শাহজাহান যোগ। জেলে থেকে বসে পুরো ছক কষেছিল শাহজাহান। ঘনিষ্ঠ আলিম মোল্লাকে দিয়ে পুরো ঘটনা ঘটিয়েছে জেলবন্দি শেখ শাহজাহান। অন্তত এমনটাই অভিযোগ ভোলা ঘোষের পরিবারের।
পুরো পরিকল্পিত আমাকে মার্ডার করার ছক একদম। ওরা আমি বেঁচে গেছি এটা ওরা তাজ্জব হয়ে গেছে।
এই লরি আজকে সকালবেলায় দ্রুত গতিতে মালঞ্চর দিক থেকে আসছিল এবং সজোরে এসে ধাক্কা মারে ভোলা ঘোষের যে চার চাকা গাড়িটি, সেই গাড়িতে। গাড়িটির বর্তমান মালিক হচ্ছে নজরুল মোল্লা। এই নজরুল মোল্লা গাড়িটির একেবারে মালিক থাকলেও আজকে সকালবেলায় এই গাড়িটি চালাচ্ছিলেন আলিম মোল্লা।
আলিম মোল্লাই যে গাড়ি চালাচ্ছিল তা শনাক্ত করেছে গোটা ঘটনায় একমাত্র প্রাণে বেঁচে যাওয়া ভোলা ঘোষ।
নিজে দেখেছি, আমার সঙ্গেই তো ঘুরতো, আগে তো এলাকারই ছেলে। ও যখন গাড়িটা ঘাড় কাত করেছে, যখন এটা মারার জন্য, তখন দেখলাম একটা কালো হাফ কাটা সোয়েটার, আলিমকে স্পট দেখতে পেয়েছি। এটুকু আমি ভুল করি।
কেই আলিম মোল্লা? বাড়ি সন্দেশখালীর লাউখালী এলাকায়। শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ। শাহজাহানের ব্যবসার কাজ সামলাত। ইডির ওপর হামলার ঘটনায় জড়িত এই আলিম মোল্লা সিবিআই এর খাতায় পলাতক। যদিও আলিমের পরিবার তাকে আড়াল করার মরিয়া চেষ্টায় মেতে।
যে আলিম মোল্লাকে তিনি দেখেছেন এই ট্রাক থেকে নামার সময়। কি?
ভোলা ঘোষ নিজে বলছে, ও সম্পূর্ণ মিছে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, উনি হাসপাতালে এখন।
যদি বলে থাকে তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। কারণ আলিম এখন কোনো ট্র্যাক চালায় না, পার্টি পার্টির চক্রান্ত। এখন এ লোককে ফাঁসাবার জন্য ফাঁসাবার জন্য এই কথাগুলো এরাই বলছে।
আলিম একা নয়, গোটা ঘটনার পেছনে রয়েছে স্বয়ং শেখ শাহজাহান, এমনই অভিযোগ উঠে আসছে।
পুরো পরিকল্পিত আমাকে মার্ডার করার ছক একদম। ওরা আমি বেঁচে গেছি এটা ওরা তাজ্জব হয়ে গেছে। ওরা জানে গাড়িটা যেভাবে মেরেছে, যেভাবে পড়ে গেছে, ও বেঁচে নেই। শাহজাহান নিজে ফোন করে।
শাহজাহান নিজে?
হ্যাঁ, অনেক আগে তো সিবিআইটা তদন্ত করে ধরা পড়েছে। ও তো ছোট ফোন আছে, সবাইকে ফোন করে।
এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য। ওদের থেকে ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি। দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে, মানুষের অত্যাচার, কোনো দুর্ঘটনা না, খুন, একশো পার্সেন্ট খুন।
কে করিয়েছে সরাসরি?
সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মুসলিম শেখ আর সবিতা রায়।
এই ঘটনার পর কিন্তু একদম পুরো আতঙ্কিত হয়ে রয়েছে পরিবারের লোকেরা। তারা কিন্তু পরিষ্কার তারা কিন্তু জানাচ্ছে যে ঘটনা পুরো একদম সাজানো, পরিকল্পনা করে তাদেরকে কিন্তু খুন করা হয়েছে।
হ্যাঁ, একশো বার পরিকল্পনা, এটা ইচ্ছা করেই করেছে। না তো একটা মানুষ বাড়িতে বেরোতে বেরোতে ঠিক কোর্টে যাওয়ার দিনই অ্যাক্সিডেন্টটা হলো, প্রতিদিন তো বেরোয়।
যে পরিকল্পনা করে তাদের মারার চেষ্টা করেছে।
জেলবন্দি শেখ শাহজাহান কিন্তু জেলে বসেই হুমকি হুঁশিয়ারি, খুনের পরিকল্পনা সবই চালিয়ে যাচ্ছে বলেই অভিযোগ। জেলের ভেতরেই শাহজাহানের জন্য ফোন, ছোট একটা ফোন রয়েছে শাহজাহানের কাছে। সেই ফোন দিয়েই সাগরেদদের নির্দেশ।
সন্দেশখালীর একাধিক ব্যক্তিকে হুমকি, জেলে বসেই ন্যাজাটের ঘটনার ছক। দিন কয়েক আগেই বিজেপির বিএলএকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল, এবার দুর্ঘটনার আড়ালে খুনের পরিকল্পনার অভিযোগ। তৃণমূলের ডাকাবুকো বলেই কি জেলের ভেতরেও খাতির চলছে শাহজাহানের?
শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamata Banerjee. এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে, যেদিন যেটা খেতে চায় সেদিন খায়।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
বিধানসভায় এই শাহজাহানের হয়েই গলা চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওকে টার্গেট।
মমতার হাত মাথায় বলেই কি জেলে বসেও কারবার চালিয়ে যাচ্ছে শাহজাহান? দুষ্কৃতী মাফিয়াদের তোল্লাই দেওয়াই কি তৃণমূলের একমাত্র রাজনৈতিক রণকৌশল? republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।